ভোর তিনটে থেকে ছটার মধ্যে ঘুম থেকে উঠে ব্রহ্ম মুহূর্তের সময় শুধু এই একটি কাজ করুন ভাগ্য বদলে যাবে মাতা পার্বতী একবার ভগবান শিবের কাছে প্রশ্ন করেছিলেন এবং তারই উত্তরে ভগবান শিব এই কথাগুলো বলেছিলেন তাই আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন মা পার্বতী ভগবান শিবকে জিজ্ঞাসা করেন প্রভু আমি দেখেছি যে মানুষ যতই হতভাগ্য হোক না কেন যদি সে ব্রহ্ম মুহূর্তে জেগে ওঠে তাহলে সে খুব খুশি থাকে কেন এমনটা হয় দয়া করে আমাকে রহস্যটা বলুন তখন ভগবান শিব বললেন হে দেবী আমি তোমাকে একটি গল্পের মাধ্যমে প্রশ্নের উত্তর দেবো এই গল্পটি তুমি মনোযোগ দিয়ে শোনো বহুকাল আগে কাশিতে দিনু নামে এক বালক বাস করত ছেলেটা খুব ভালো ছিল কিন্তু তার এক বদব্যাস ছিল সে বেলা পর্যন্ত ঘুমত সকালে তাকে ঘুম থেকে ওঠানোর জন্য পরিবারের লোকজন অনেক চেষ্টা করত কিন্তু সে প্রত্যেক দিন সকালে ঘুম থেকে দেরি করেই উঠতো সেই ছেলে ছেলেটি কখনোই বেলা নটার আগে ঘুম থেকে উঠত না যখন সে শিশু ছিল তখন তার পরিবার ভেবেছিল সে বড় হলে হয়তো তার অভ্যাসটি পরিবর্তন হয়ে যাবে কিন্তু ছেলেটি বড় হওয়ার সাথে সাথে তার এই বদভ্যাস আরও বাড়তে থাকে তার এই অভ্যাসে তার বাবা মা খুব বিরক্ত হয়ে উঠেছিলেন সেই ছেলেটিকে অনেক নেতিবাচক শক্তিতে ঘিরে ধরেছিল সে সবাইকে পাল্টা জবাব দিত এবং তার সারাদিন মন খারাপ থাকত এটি তার স্বাস্থ্যের উপর প্রভাব ফেলেছিল ছেলেটি যখন যান যে তার সব বন্ধুরা সাফল্য অর্জন করেছে তখন সে আরও চিন্তিত হয়ে পড়ল এবং ভাগ্যকে দোষ দিতে লাগলো সে বারবার বলতে থাকে আমার ভাগ্যটাই খারাপ কিন্তু ছেলেটার ব্যর্থতার কারণটা তার বাবা মা ভালো করেই জানতেন তারপর একদিন তার বাবা এক সন্ন্যাসীর কথা জানতে পারলেন তিনি তৎক্ষণাৎ তার ছেলের সমস্যা সম্পর্কে জানার জন্য সেই সন্ন্যাসীর কাছে যাওয়ার সিদ্ধান্ত নেন লোকটি যখন সন্ন্যাসীকে ছেলের বদাভ্যাসের কথা বলেন তখন সন্ন্যাসী বলেন আগামীকাল আপনার ছেলেকে এই আশ্রমে আসতে বলুন তারপর দিনুর বাবা বাড়ি ফিরে যান তিনি জানতেন যে তিনি যদি সরাসরি তার ছেলেকে সন্ন্যাসীর সাথে দেখা করতে বলেন তবে সে কখনোই রাজি হবে না তাই তিনি ছেলেকে কাছে ডেকে বললেন তোমার সমস্ত বন্ধুরা জীবনে সাফল্য অর্জন করেছে তুমি কি সাফল্য পেতে চাও ছেলেটি উত্তর দিল বললো হ্যাঁ বাবা অবশ্যই কিন্তু যখনই আমি আমার বন্ধুদের তাদের সাফল্যের রহস্য জিজ্ঞাসা করি তারা আমাকে কিছুই বলে না তখন তার বাবা বলেন আমি এই রহস্যটা জানতে পেরেছি কেন তারা সবাই সাফল্য পাচ্ছে তখন ছেলেটি খুব কৌতূহল নিয়ে জিজ্ঞাসা করল বাবা কী জানতে পেরেছ তার বাবা বললেন কাল সকালে তোমাকে একজন সন্ন্যাসীর আশ্রমে গিয়ে তার সঙ্গে দেখা করতে হবে তুমি যদি সময় মতো সেখানে পৌঁছাতে পারো তবে সেই সন্ন্যাসী তোমাকে এমন একটি মন্ত্র বলবেন যে তাতে তুমি সফল হবেই হবে ছেলেটি বলল বাবা আমি আজ সারা রাত জেগে থাকবো আর সকালে সন্ন্যাসীর সাথে দেখা করব। তার বাবা বললেন ঠিক আছে তুমি সেখানে গিয়ে সেই সন্ন্যাসীর আদেশ মেনে চলবে বাবার কথা শুনেই ছেলেটি খুব খুশি হলো এবং জীবনে প্রথমবার সে রাত জেগে রইবার চেষ্টা করলো কিন্তু না কিছুক্ষণের মধ্যেই তার ঘুম এসে গেল তার পরদিন সকালে ঘুম থেকে উঠে জানতে পারে যে সন্ন্যাসীর সাথে দেখা করার সময় শেষ হয়ে গেছে তার বাবা ছেলের দিকে তাকিয়ে বলেন তুমি কখনোই সফল হতে পারবে না যাও যত পারো ঘুমিয়ে যাও বাবার কাছ থেকে এরকম কথা শুনে ছেলেটি খুব দুঃখ বোধ করলো এবং মনে মনে প্রতিজ্ঞা করলো কাল সকাল সকাল ঘুম থেকে উঠবই এবং সন্ন্যাসীর সাথে দেখা করবই সে তার পায়ে একটি ছোট্ট ক্ষত তৈরি করে নেয় যার কারণে সারা রাত ব্যথায় ঘুমোতে পারেনি এই জীবনে সে প্রথম সূর্য উদয় হওয়া দেখল সে সঙ্গে সঙ্গে প্রস্তুত হয়ে সন্ন্যাসীর সাথে দেখা করতে গেল আর আজ তার অভিজ্ঞতাটা অন্য রকমের হলো। সে অত্যন্ত শান্ত বোধ করছিল ছেলেটি হাঁটতে হাঁটতে সন্ন্যাসীর আশ্রমে পৌঁছালো সেখানে পৌঁছে শুনলো যে সন্ন্যাসী ধ্যান করছেন তারপর ধ্য সময় শেষ হলে ছেলেটি সন্ন্যাসীর কাছে গেল এবং তাকে বললেন আপনার কাছে এমন কোন মন্ত্র আছে যার দ্বারা আমি সফল হতে পারি দয়া করে আমাকে বলুন মন্ত্রটি আমিও আমার বন্ধুদের মতো সফল হতে চাই আরও ভালো জীবন যাপন করতে চায় তখন সন্ন্যাসী হেসে বললেন ও আচ্ছা তুমি সেই সন্তান তোমার পিতা আমার সাথে কাল দেখা করতে এসেছিলেন তিনি আমাকে তোমার সম্পর্কে সবই বলেছেন আমি অবশ্যই তোমাকে সেই মন্ত্রটি বলবো কিন্তু সেই মন্ত্র জানার আগে আগামী একুশ দিন তোমাকে আমার কথা মতো চলতে হবে আমি একুশ দিন পর সেই মন্ত্রটি বলবো ততক্ষণ পর্যন্ত আমি তোমাকে যে কাজ করতে বলবো তোমাকে সেই কাজ করতে হবে যদি তুমি ব্যর্থ হও বা কাজের মাঝখানে তোমার সংকল্প ভেঙে যায় তবে সেই মন্ত্রটির কোনো প্রভাব থাকবে না দৃঢ় সংকল্প নিয়ে ছেলেটি বলল আমি আজ আপনার সব কথা শুনব আমি আপনার আদেশ মেনে নিলাম আগামী একুশ দিন আপনি যা বলবেন আমি তাই করব গুরুদেব আমি শুধু সেই মন্ত্রটি সম্পর্কে জানতে চাই তখন গুরুদেব ছেলেটিকে বললেন ঠিক আছে কাল থেকে তোমার কাজ শুরু হবে আর এখন থেকে তুমি এই আশ্রমেই থাকবে তখন ছেলেটি আশ্রমে থাকতেও রাজি হলো সন্ন্যাসী বললেন এখানে থাকার সময় তোমাকে ব্রহ্ম মুহূর্তে উঠতে হবে এবং অন্যান্য শিশুদের মতো ধ্যান করতে হবে এবং আশ্রমের কাজেও তোমাকে সাহায্য করতে হবে মনে রাখবে এই সংকল্প যেন ভেঙে না যায় তখন ছেলেটি সন্ন্যাসীর সাথে একমত হলো, এবং পরের দিন থেকে তার কাজের দিন শুরু হলো এবার সে দৃঢ় প্রতিজ্ঞ হলো এক সপ্তাহ পর তার সেই সংকল্প ভেঙে গেল অষ্টম দিনে সে দেরি পর্যন্ত ঘুমিয়েছিল ঘুম থেকে জেগে উঠে সে ভাব যে কি বড় ভুল করে ফেললাম সে কানতে কানতে সন্ন্যাসীর কাছে গিয়ে বললো যে গুরুদেব আমার সংকল্প ভেঙে গেছে এখন আমি কী জীবনে কোনোদিনও সফল হতে পারবো না তখন সন্ন্যাসী তাকে বুঝিয়ে বললেন যে আবার সংকল্প করো এবং আবার প্রথম থেকে শুরু করো তারপর ছেলেটি সন্ন্যাসীকে জিজ্ঞাসা করল। কেন সকালে ঘুম থেকে ওঠা জরুরি আর এখানে সবাই এত তাড়াতাড়ি ওঠেই বা কেন তখন সন্ন্যাসী ছেলেটিকে বুঝিয়ে বললেন সকালে ঘুম থেকে ওঠার পেছনে লুকিয়ে আছে এক বিশাল বিজ্ঞান ছেলেটি বলল গুরুজি দয়া করে আমাকে সেই বিজ্ঞান সম্পর্কে বলুন তারপর সন্ন্যাসী বললেন রাতকে চার ভাগে ভাগ করা হয়েছে প্রথম ভাগ হলো রুদ্রকাল যার শুরু হলো সন্ধ্যে ছটা থেকে রাত্রি নটা পর্যন্ত দ্বিতীয় হলো রাক্ষসকাল রাত নটা থেকে বারোটা পর্যন্ত তৃতীয় হলো গন্ধর্বকাল রাত্রি বারোটা থেকে ভোর তিনটে পর্যন্ত আর শেষ ভাগকে বলা হয় মনোহর কাল যাকে ব্রহ্ম মুহূর্ত বা অমৃত মুহূর্তও বলা হয় এর সময় ভোর তিনটে থেকে ছটা পর্যন্ত তবে ব্রহ্ম মুহূর্তের সঠিক সময় সূর্যোদয়ের ছিয়ানব্বই মিনিট আগে শুরু হয় এবং থাকে আটচল্লিশ মিনিট পর্যন্ত কিন্তু ভোর তিনটে থেকে ছটা পর্যন্ত সময়কাল খুব শুভ বলে মানা হয় সেই সময় ধ্যান জপ উপাসনা ঈশ্বরের আরাধনা এবং যে কোনো বিষয়ে মনে মনে সংকল্প করলে সেই সব কিছুই পূরণ হয়ে যায় এটি এমন একটি সময় যখন সমগ্র বিশ্বের নেতিবাচক শক্তি নিষ্ক্রিয় থাকে এবং ইতিবাচক শক্তি সক্রিয় হয়ে ওঠে ব্রহ্ম মুহূর্ত মানে দেব মুহূর্ত এই সময় দেবদেবীরা পৃথিবীতে বিচরণ করেন আর এটি সেই সময় যা জাগ্রত মানুষের উপর খুবই ইতিবাচক প্রভাব ফেলে ব্রহ্ম মুহূর্তে এমন একটি সময় যখন একজন ব্যক্তির মন সম্পূর্ণ শূন্য থাকে মনে কোনো ধরনের চিন্তা ভাবনা থাকে না এই সময় একজন ব্যক্তি যদি তার বই খুলে অধ্যায়ন করে তখন তার দীর্ঘ সময়ের জন্য মনে রাখতে পারে এটি এমন একটি সময় যখন আমরা জ্ঞান বোঝার চেষ্টা করি এই কারণে আশ্রমে সকল শিষ্য এবং বিশ্বের বহু জ্ঞানী মানুষ ব্রহ্ম মুহূর্তে জেগে ওঠেন প্রাচীনকালে আলোর কোনো উৎস না থাকায় মানুষ সূর্যাস্তের সঙ্গে সঙ্গে দিন শেষ করে করতো এবং সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে দিন শুরু করত এটি এমন একটি উপায় যেখানে মানব জীবন প্রকৃতির সাথে সামঞ্জস্য রেখে চলতে পারে তখন ছেলেটি বলল ঠিক আছে আমি আগামী কাল থেকে আবার আমার নতুন করে সংকল্প শুরু করব কিন্তু ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার পর আমি কি করব তখন সন্ন্যাসী বললেন প্রথমত একজন ব্যক্তিকে ঘুম থেকে উঠে মাটিতে পা রাখার আগে ঈশ্বরকে স্মরণ করতে হবে এবং বলতে হবে এই মন্ত্রটি করাক্রে বসতে লক্ষ্মী করমধ্যে সরস্বতী করমূলে তু গোবিন্দ প্রভাতে করদর্শনম করাগ্রে বসতি লক্ষ্মী এর অর্থ হাতের আঙুলের ডগায় লক্ষ্মী দেবী ধন এবং সমৃদ্ধির দেবী অবস্থান করেন করমধ্যে সরস্বতী এর অর্থ হাতের তালুর মাঝখানে বিদ্যা ও জ্ঞানের দেবী সরস্বতী বিরাজ করেন করমূলেত গোবিন্দ এর অর্থ হাতের তালুর নিচের বা কবজির কাছে শ্রীহরি গোবিন্দ ভগবান বিষ্ণু বিরাজ করেন হাতের তালুতে তিনটি দেবীকে প্রতীকীভাবে ভাবা হয় এই মন্ত্র জপ করে প্রতিদিন সকালে হাতের তালুর দিকে তাকাতে হবে সকালবেলা ঘুম থেকে উঠে চোখ খোলার পরই নিজের দু হাতের তালুর দিকে তাকিয়ে এই মন্ত্র জপ করলে শুভ সূচনা হয় বলে বিশ্বাস করা হয় এরপর ঈশ্বরকে ধন্যবাদ জানাতে হবে কারণ তিনি আপনাকে আজকের সূর্যোদয় দেখার সুযোগ করে দিয়েছেন এরপর প্রতিদিন এই সময় স্নান করতে হবে স্নান শুধু শরীরের পবিত্রতায় বাড়ায় না মনের পবিত্রতাও বৃদ্ধি করে স্নানের পর ধ্যান প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে ব্রহ্ম মুহূর্তে ধ্যানের সময়কাল একুশ দিন আপনি যখন আপনার কোনো ইচ্ছা পূরণ করতে চান তখন এই পদ্ধতি ব্যবহার করতে হবে এটি এমন একটি সময় যখন ব্যক্তি তাদের আজ্ঞাচক্র সক্রিয় করার জন্য কাজ করেন সন্ন্যাসী বললেন আজ্ঞাচক্র আমাদের দুটো বুরুর মাঝখানে অবস্থিত একে সংকল্পের জায়গা বলা হয় আপনি যদি এই চক্রে মনোনিবেশ করেন এবং বারবার আপনার ইচ্ছার পুনরাবৃত্তি করেন তবে সেই ইচ্ছাটি মাত্র একুশ দিনের মধ্যেই পূর্ণ হয় যদি আপনার মনেও কোনো অপূর্ণ ইচ্ছা থাকে আপনি তা সম্পূর্ণ ও পূরণ করতে পারবেন তবে প্রথমে সেই ইচ্ছাটি পরিষ্কার করুন আপনি কি চান আপনি প্রথমে সিদ্ধান্ত নিন ব্রহ্ম মুহূর্তে স্নানের পর এমন একটি স্থান বেছে নিন যেখানে বাতাস প্রবেশ করতে পারবে ধ্যানের সময় বিশুদ্ধ প্রাণবায়ুর প্রয়োজন ধ্যানের ভঙ্গিতে মেরুদণ্ড সোজা রাখতে হয় হবে এছাড়া ঘাড় সোজা হতে হবে সুদ্ধাসন বা পদ্মাসন অবস্থায় দুই হাঁটুর উপরে হাত রেখে চোখ বন্ধ করে বসুন আপনার বন্ধ করুন এবং মিনিটের জন্য সম্পূর্ণ শান্ত থাকুন যখন আপনার শরীর স্থিতিশীল হবে এবং শ্বাস প্রশ্বাস ধীর হবে তখন আপনার সমস্ত মনোযোগ দিয়ে চক্রের দিকে মনোনিবেশ করুন এরপর দীর্ঘ গভীর শ্বাস নিন এবং আপনার শ্বাস ধরে রাখুন এই সময় মনে মনে আপনার ইচ্ছার পুনরাবৃত্তি করুন এবং আপনার ইষ্ট দেবতার কাছে প্রার্থনা করুন মন্ত্র জপ করে ধ্যান করুন এরপর যখন শ্বাস আটকে রাখা কঠিন হয়ে যায় তখন ধীরে ধীরে শ্বাস ছেড়ে দিন নাক দিয়ে শ্বাস নিন মুখ দিয়ে শ্বাস ছাড়ুন এই প্রক্রিয়াটি প্রতিদিন তিন থেকে চারবার পুনরাবৃত্তি করুন প্রতিদিন এটি করলে আপনার ইচ্ছা অবশ্যই অবচেতন মনে পৌঁছে যাবে আর সেই ইচ্ছা শীঘ্রই পূরণ হবে এতে চক্র সক্রিয় হয় এবং আমাদের ইচ্ছাও পূরণ হয় এছাড়া ব্রহ্ম মুহূর্তের সময় ভগবানের বিশেষ কৃপা থাকে যদি কেউ এই সময়ে তার ইচ্ছার কথা পুনরাবৃত্তি করে তবে তার ইচ্ছা যত তাড়াতাড়ি সম্ভব তা পূরণ হয় এরপর ভগবান শিব বললেন হে দেবী এইভাবে সন্ন্যাসী ছেলেটিকে ব্রহ্ম মুহূর্তের গুরুত্ব জানান পরবর্তী একুশ দিনের জন্য ছেলেটি এই প্রক্রিয়াটি আন্তরিকভাবে গ্রহণ করলো এবং সে খুব শৃঙ্খলাবদ্ধ এবং শান্ত থাকল এরপর ছেলেটি তার সংকল্প পূরণ করার সাথে সাথে খুব আনন্দের সাথে সেই সন্ন্যাসীর কাছে গেল এবং বলল হে গুরুদেব আমি একুশ দিনের সংকল্প পূরণ করেছি এখন দয়া করে আমাকে আমার সফল হওয়ার মন্ত্র বলুন তখন সন্ন্যাসী হাসি মুখে বললেন তুমি গত একুশ দিন ধরে যে অনুশীলন করেছো সেটাই তোমার সাফল্যের মন্ত্র যে যে ব্যক্তি ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে ধ্যান প্রক্রিয়াটি সঠিকভাবে পালন করে সে জীবনে কখনো ব্যর্থ হয় না আশা করি তুমি ব্রহ্ম মুহূর্তের রহস্য জেনে গেছো এখন সারা জীবন তোমার এই নিয়ম মেনে চলা উচিত এটি করলে তুমি সারা জীবন সাফল্য এবং লক্ষ্য উভয়ই অর্জন করতে পারবে এরপর ছেলেটি সন্ন্যাসীকে ধন্যবাদ জানালো এবং সারা জীবন ব্রহ্ম মুহূর্তের নিয়ম মেনে চলার প্রতিশ্রুতি দিল মাতা পার্বতী বললেন স্বামী এখন আমি ব্রহ্ম মুহূর্ত সম্পর্কে অবগত হয়েছি এই বলে মা পার্বতী ভগবান শিবকে প্রণাম করলেন আশা করি আপনারাও এই ব্রহ্ম মুহূর্তের গোপন রহস্য সম্পর্কে ভগবান শিব ও মাতা পার্বতীর এই প্রশ্ন উত্তরের মাধ্যমে বুঝতে পেরেছেন ব্রহ্ম মুহূর্তের সময় মন সবচেয়ে শান্ত থাকে ধ্যান করলে মন সংযত হয় একাগ্রতা বাড়ে এবং আত্মিক উন্নতি ঘটে এই সময় ঈশ্বরের নাম জপ বা গীতার শ্লোক গায়ত্রী মন্ত্র হরেকৃষ্ণ মহামন্ত্র প্রভৃতি জপ করলে হৃদয় পবিত্র হয় ও চিন্তা স্থিতি আসে ব্রহ্ম মুহূর্ত চেতনার গভীরে যাওয়ার অনুকূল সময় এটি নিজেকে প্রশ্ন করতে পারেন আজ কিভাবে আরো ভালো মানুষ হতে পারে আমার জীবনের উদ্দেশ্য কি কাল কি ভুল করলাম আজ কি ঠিক করতে পারি গীতা উপনিষদ গুরুবাক্য বা ধর্মীয় গ্রন্থ পাঠ করলে জ্ঞান ও দৃষ্টিভঙ্গির উন্নতি হয় এই সময়ে মনে করা হয় মনের ভাব ও সংকল্পগুলি সবচেয়ে গভীরে গেঁথে যায় তাই নিজের জন্য একটি ইতিবাচক সংকল্প গ্রহণ করা উপকারী যেমন আমি আজ ধৈর্যশীল ও সহৃদয় থাকব ব্রহ্ম মুহূর্ত পালনের উপকারিতাও অনেক যেমন মানসিক শান্তি ও আত্মনিয়ন্ত্রণ আধ্যাত্মিক উন্নতি ও ঈশ্বরচিন্তা স্মৃতিশক্তি ও একাগ্রতা বৃদ্ধি হতাশা ও মানসিক উদ্বেগ হ্রাস দিনটিকে ইতিবাচক শক্তি ও ভাবনা দিয়ে শুরু করা বন্ধুরা পুরান্না ইউটিউব চ্যানেলের এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করলে আপনার মতামত কমেন্ট অবশ্যই জানাবেন আপনাদের একটি কমেন্ট লাইক এই ধরনের ভিডিও বানাতে আমাদের অনুপ্রেরণা যোগায় আজ ভিডিও এখানেই শেষ করলাম সকলে ভালো থাকুন সুস্থ থাকুন দেখা হবে পরের ভিডিওতে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে